হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আমি চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে বরের ডিউটি ছিল না, ছুটি ছিল, তো রান্না করে নেব আজকে চিকেন। তো দেখো, তাই জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। তারপর ফোড়নটা একটু লাল হওয়ার জন্য অপেক্ষা করব। ফোড়নটা লাল হয়ে এসেছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। সমস্তটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভালো করে নেড়ে নেব। এরপর ভালো করে একটু ভাজা ভাজা করে নেব এগুলো আমি। তো ভালো করে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। তো এবার চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এর সাথে চিকেনটা একটু ভেজে নিলে নুন দিয়ে চিকেনটা একটু সফট হয়, খেতে দারুণ লাগে। তোমরা এইভাবে বানিয়ে দেখবে, চিকেনটা অনেকটা সফট হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আদা, রসুন, জিরে, যা যা লাগে আর কি মাংস রান্নায় সমস্ত দিয়ে দিলাম মশলাটা। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু বেশি করে লঙ্কার গুঁড়ো, কারণ একটু ঝাল ঝাল করে করবো আজকে চিকেনটা। তো সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ভালো করে এগুলোকে কষে নেব। এই যে একটু কষে এসছে, এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ব্যাস, এবার কষতে থাকবো।
আলো থালাটা থেকে নামিয়ে রেখে সে নরম গলায় ডাকল।
আও বেহেন, খাবো খাবো না, আমি খাবো না। না খেয়ে কতক্ষণ থাকবে? দুর্বল হয়ে যাবে যে। সারা রাত জেগে কাজ করতে হলো, তা কি পারবে?
এটা কষে এসছে ভালো করে।
কাজ মানে আমায় কি কাজ করতে হবে?
এরপরে যখন বুঝলাম যে কষে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
তুমি ফিল্মে চান্স পেয়ে গেছো, ফিল্মে পার্ট করবে, এক ঘন্টা পরেই শুটিং। ফিল্মে পার্ট করবো বলেই হলো, ফিল্মে আমি পার্ট করবো না, সেজন্য ওরা আমাকে এখানে আটকে রেখেছে। এসো বেহেন, খেতে।
জল দিয়ে দিয়ে দিলাম ঢাকনা। এরপর চলো ঢাকাটা খুলে দেখা যাক কত দূর হয়েছে আমাদের চিকেনটা।
দেখো চিকেনটা প্রায় হয়ে এসছে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কষা কষা করবো না কি ঝোল ঝোল, ও বলছে কষা কষা করো। তাই জন্য আরেকটু আমি ঝোলটা শুকনো করে নেব। তার আগে আমি দিয়ে দিলাম একটু ঘি আর গরম মশলা। এরপর আমি এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। তো হয়ে গেছে আমাদের চিকেন। এরপরে দেখো রান্না করে নেব সবজিটা। যতই চিকেন রান্না হোক বন্ধুরা, আমি একটু সবজি না হলে একদম ভাত খেতে পারি না। তাই জন্য দিয়ে দিলাম প্রথমে কড়াইতে তেল, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা বড়ি। এগুলো হাতে বানানো ডালের বড়ি, দোকান থেকে কেনা নয়, তাই জন্য এগুলোর টেস্ট খুব ভালো হয়। দোকানেরটার অতটা টেস্ট ভালো হয় না। তো বড়িটা যখন একটু লাল হয়ে এসছে, এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। চলো ফোড়নটা এবার ভেজে নেওয়া যাক ভালো করে। ব্যাস ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সবজিগুলো। আমি সব রকম সবজি দিয়ে তবেই রান্না করি। সব রকম দেখবে, সব রকম সবজি দিলে পাঁচ ছ রকমের, তাহলে সবজির টেস্টটা দারুণ আসে। এইভাবে বানিয়ে দেখবে বাড়িতে খেয়ে, অনেক রকমের সবজি দেবে তাহলেই দেখবে দারুণ লাগবে সবজিটা খেতে। এরপর দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিলাম হলুদ। ভালো করে মিশিয়ে নেবো এগুলো। এগুলো একটু ভাজা হতে থাক, ততক্ষণ আমি দেখো সবজিতে দেবো বলে মশলাটা করে নিলাম। এর মধ্যে ছিল জিরে আর সর্ষে। তো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটার সাথে আমি এটা একটু হালকা করে কষে নেব।
তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনি না দিলে টেস্টের ব্যালেন্সটা হবে না। তারপর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখো এটা কষে এসছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এবার এটা আমি সিদ্ধ হতে বসিয়ে দেবো ঢাকা দিয়ে। তো কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখা যাক এটা সিদ্ধ হয়েছে নাকি। তো এটা সিদ্ধ হয়ে এসছে। এরপরে দেখো আমি ওই যে যেই বড়িগুলো ভেজেছিলাম প্রথমেই তেলে, অনেকে আছে তেলে আগে বড়িটা ভেজে তুলে নেয় তারপরে ভেঙে দেয়, কিন্তু আমি আগেই বড়িটা একেবারে তেলে দিয়ে দিই, তারপরে ভেজে মানে জলের সাথে সিদ্ধ করে নিই সবজিটার সাথে, তারপরে একেবারে ভেঙে ওখানেই ভেঙে নিই, কড়াইতেই সবজির সঙ্গে একেবারে ভেঙে মিশিয়ে নিই। দেখো সমস্ত বড়িগুলো আমি ভালো করে ভেঙে দিলাম। তারপর রেডি আমার সবজি। এই সবজিগুলো খেতে অসাধারণ লাগে। তো দেখো তারপর দুপুরে ভাত খেতে বসে পড়েছি, বরকে বেড়ে দিয়েছি সবজি আর চিকেন। চিকেনটা দারুণ হয়েছিল আজকে, তার সাথে সবজিটাও। তো তারপর চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা চা করতে বরের জন্য। তো দেখো আমি তেমন চা খাই না, আমি চা খাই না ধরতে গেলে, ওই চা খাই। তো চাটা করে নিচ্ছি, ব্যাস হয়ে এসছে আমার চা। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।